অমৃত স্বাদের পাকা তাল দিয়ে তৈরি করে নিয়েছি চুষি পিঠে। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তো প্রিয়জনকে খুশি করতে হলে বন্ধুরা এইভাবে একবার পাকা তাল দিয়ে চুষি পিঠা তৈরি করে দেখবেন, অসাধারণ লাগে, এর স্বাদ যেন সত্যি অমৃত। তাল দিয়ে চুষি পিঠা তৈরি করার জন্য দেখুন এখানে দুটো পাকা তাল নিয়েছি। তো দুটো তাল আমার লাগবে না, একটা হলেই হয়ে যাবে। প্রথমে এই উপরের খোলাটা আমি ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দর ছেড়ে গেল, একটা সরিয়ে রাখি। এবার উপরে এই শক্ত খোলটা আমি ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে টানলে কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এবার তালটাকে দেখুন এভাবে ফাঁক করে নিলাম। এবার তালের আমি মাড়টা বের করে নেব। একেবারে পাকা রয়েছে তালটা, দেখুন একেবারে পাকা। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে তালের মাড়টা এইভাবে আমি বার করে নেব। দেখুন কত সুন্দর বেরোচ্ছে তালের মাড়টা। এই দেখুন এই পেছনটা দেখুন কি সুন্দর বেরোচ্ছে। তো এইভাবে আমি পুরো তালের মাড়টা বের করে নেব। তো বের করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। গ্রেটারের সাহায্যে বন্ধুরা দেখুন কত সুন্দর তালের মাড় বার করা হয়ে যাচ্ছে এবং বেশি সময় লাগছে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু গ্রেটারের সাহায্যে তালের মাড়টা আমি বের করে নিচ্ছি। এই তালটা কিন্তু বন্ধুরা আমার বাবা দিয়ে পাঠিয়েছে। তো আমার বাবার বাড়ির গাছের তাল, দেখুন তালের কালারটা কত সুন্দর। তো তালের মাড় আমার বের করা হয়ে গেল, এই আঁটিটাই লাস্ট। পুরো তালের মাড়টা আমি বের করে নিয়েছি। তো তালের মধ্যে বন্ধুরা অনেক রোঁয়া থাকে, তাই একটু চেলে নিতে হবে। তার জন্য দেখুন একটা ছাঁকুনি নিয়েছি আর একটা জাম নিয়েছি। এইভাবে আমি চেলে নেব, দিলে রোঁয়াগুলো থেকে যাবে। চামচের সাহায্যে চাপ দিয়ে বের করছিলাম, তো দেরি হচ্ছিল, তাই আমি হাত দিয়ে এইভাবে চালিয়ে দিচ্ছি। পুরো তালের মাড়টা আমি ছাঁকুনির সাহায্যে এইভাবে ছেঁকে নিলাম। তো এবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা গলে গিয়েছে, দিয়ে দেব এখানে এক বাটি পরিমাণে তালের মাড়।
এবার অনবরত এইভাবে নাড়াচাড়া করব। অনবরত এইভাবে তালের মাড়টাকে নাড়াচাড়া করতে হবে। একটুক্ষণ নাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের সঙ্গে তালের মাড়টা দু থেকে তিন মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি চাল গুঁড়ো। এখানে আমি এক বাটি পরিমাণে চাল গুঁড়ো নিয়েছি, তো পুরো চাল গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক বাটি ময়দা। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। তো এইভাবে আমি অনবরত নাড়তে থাকব। তালের মাড়ের সঙ্গে আমি চাল গুঁড়ো আর ময়দা দিয়ে দেখুন মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে যদি দেখেন যে শুকনো শুকনো মনে হচ্ছে, তাহলে কিন্তু আর একটু তালের মাড় দিয়ে দেবেন বা এতে জল ছিটিয়েও দিতে পারেন। তো আমার আর জল বা তালের মাড় কোনো কিছুই প্রয়োজন হয়নি। তো যা দিয়েছিলাম প্রথমে তালের মাড়, সেটাতেই হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নেব। দেখুন আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিয়েছি। তো এটাকে হালকা ঠান্ডা করে নেব। তো হালকা ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। হালকা ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি মেখে নেব ভালো করে, সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই দেখুন সুন্দর একটা ডো তৈরি আমি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা পারফেক্টভাবে ডোটা তৈরি হয়েছে দেখুন। এবার এই ডোটা থেকে আমি একটু কেটে নেব ছোট লেচির আকারে। এইভাবে কেটে নিলাম। তো দেখুন এখানে একটা থালি নিয়েছি, থালিতে এইভাবে লম্বা করে নেব। এবার আমি চুষিগুলো তৈরি করে নেব। দেখুন কোনো গুঁড়ি দেওয়ার, চালের গুঁড়ো দেওয়ার প্রয়োজন হয়নি, একবারে চিটচিটালো হয়নি, কত সুন্দর পারফেক্টভাবে ডোটা তৈরি হয়েছে দেখুন। তো এইভাবে আমি লম্বা করে নেব প্রথমে। তো এবার চুষিগুলো আমি তৈরি করে নেব। এখান থেকে একটু একটু কেটে নেব হাতের সাহায্যে। এইভাবে একটু আমি একটু মোটা মোটা করছি চুষিগুলো, তো আপনারা যে যেরকম মাপের পছন্দ করেন সেইভাবে তৈরি করে নেন। আমি এইভাবে চুষিগুলো তৈরি করে নেব। এখানে একটা থালি নিয়েছি, তো থালিতে অল্প চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, না ছড়ালেও হতো, তবু অল্প আমি একটু ছড়িয়ে দিলাম। তো আরও একটা আমি আপনাদের করে দেখাচ্ছি।
দেখুন আরও একটা কত সুন্দর তৈরি হয়ে গেল। কত সুন্দর অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন একেবারে বেশি সময় লাগেনি, সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। এই দেখুন আরও একটা তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। এই দেখুন আরও একটা তৈরি হয়ে গেল। সবগুলো চুষি তৈরি করে নিয়েছি। তো আমি আমার পছন্দ মতো শেপে তৈরি করে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে চুষিগুলো তৈরি করে নেবেন। তো এবার আমি আবারও চলে যাব রান্নাঘরে। তো সঙ্গে থাকুন বন্ধুরা।
রান্নাঘরে চলে এসেছি। দেখুন একটা কড়াইতে বসিয়ে দিয়েছি জল। জলটাকে আমি উষ্ণ গরম করে নেব। তো জলটা আমার উষ্ণ গরম হয়ে গিয়েছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তো এখানে আমি দেখুন নিয়েছি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি অল্প অল্প দিয়ে এভাবে গুলে নেব। তো বন্ধুরা আপনারা গরুর দুধ দিয়ে পিঠেটা তৈরি করে নিতে পারেন। তো গুঁড়ো দুধ দিয়ে পিঠেটা তৈরি করলে কি হবে, পিঠের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। যে কোনো পিঠে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করবেন, তার টেস্টটা বন্ধুরা সত্যিই বলছি দ্বিগুণ বেড়ে যাবে। একবার করে দেখবেন, অসাধারণ টেস্ট হয় গুঁড়ো দুধ দিয়ে পিঠেটা তৈরি করলে। অল্প অল্প গুঁড়ো দুধ দিয়ে আমি উষ্ণ গরম জলে ভালো করে গুলে নিচ্ছি। এই দেখুন আমার গুলা হয়ে গিয়েছে। গ্যাসটা আমি এখন অন করে নিয়েছি। অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা দেখুন হাতে নিয়েছি তিনটে এলাচ। তো এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি। তো এলাচটা দিয়ে দিচ্ছি। পিঠেটা খেতে ভালো লাগবে, এলাচের ফ্লেভারটা পিঠের মধ্যে আসবে, তখন পিঠেটা খেতে খুব সুন্দর লাগবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা প্রায় অনেকটা কমে এসছে। তো এবার দিয়ে দেব আমি চিনি। চিনি এখানে আমি এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি। তো চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসেবে চিনিটা ব্যবহার করবেন। তো আমাদের বাড়িতে সবাই একটু পিঠেতে বেশি মিষ্টি পছন্দ করে। পিঠে জাতীয় জিনিস মিষ্টি বেশি হলে খেতে খুব ভালো লাগে। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়েছি। তো আমি আরও পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেব। এখন কিন্তু দেখুন অনবরত নাড়াচাড়া করার পর দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। দেখুন কতটা দুধ ছিল আর কমে গিয়ে কতটা হয়েছে। তো এই স্টেজে আমি দিয়ে দেব চুষিগুলো। এই যে বানিয়ে রেখেছিলাম চুষিগুলো, এগুলো দিয়ে দেব।
চুষিগুলো দিয়ে দিয়েছি। তো এবার আলতোভাবে একটু নাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে এখন থেকে। তো হালকাভাবে আমি নাড়িয়ে নিলাম।
দেখুন খুব সুন্দর ফুটছে। তো আমি এইভাবে আলতোভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের বেশি ফোটাবো না বন্ধুরা, তো পাঁচ মিনিট ফুটে গেলে আমি নামিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখুন চুষিগুলো, একটাও চুষি কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা চুষি গোটা গোটা রয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি, তো আর ফোটাবো না বন্ধুরা, ঠান্ডা হলে আরও অনেকটা জমে যাবে। অমৃত স্বাদের তালের দুধ চুষি পিঠে একেবারে রেডি। তো বন্ধুরা প্লেটে আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। পাকা তালের চুষি পিঠে তো বন্ধুরা তৈরি করে নিয়েছি, দেখুন প্লেটেও সাজিয়ে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। তো এবার আপনাদের খেয়েও বলবো যে কেমন হয়েছে। দেখুন বাটিতে আমি নিয়ে নিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, এর স্বাদ সত্যি অমৃত। অমৃত স্বাদের চুষি পিঠে আজ বানিয়েছি, সত্যি এর স্বাদ অমৃত। আর দেখুন প্রত্যেকটা চুষি গোটা গোটা রয়েছে, একটাও চুষি কিন্তু ভাঙেনি, গোটা গোটা রয়েছে। হুম, দারুণ, হুম, অসাধারণ। আগে খেয়ে নেই বন্ধুরা, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। পাকা তাল দিয়ে তৈরি এই অমৃত স্বাদের চুষি পিঠে বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করবেন। প্রিয়জনকে খুশি করতে হলে বন্ধুরা একবার এইভাবে পিঠেটা বানিয়ে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে, সত্যি এর স্বাদ যেন একেবারেই অমৃত। এবং বন্ধুরা যাকেই তৈরি করে খাওয়াবেন সে তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে এবং বারবার কিন্তু বানানোর রিকোয়েস্ট করবে। তো এতটাই স্বাদ হয়েছে পিঠে, তো অবশ্যই বানাবেন একবার, বারবার করে বলছি। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের বন্ধুরা অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট এইরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারবেন। আজ বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার।